আসসালামু আলাইকুম। এক মাস বয়সের ফাওমি বাচ্চা বিক্রয় হবে। তো এরা দুই মাস আগে আমি একশো বাচ্চা মুরগির ভিডিও দিছিলাম, অনেকেই চাইছিল কিন্তু দিতে পারিনি। তো এবার ইনশাল্লাহ দিতে পারবো। একশো বাচ্চা আলাদা করে আছে বিক্রি করার মতন। তারপর আমি হচ্ছে এখন মেশিনে নিজেই ডিম ফোটাচ্ছি, যার কারণে এখন বাচ্চারা সমস্যা হবে না। একদিনের থেকে শুরু করে দুই মাস পর্যন্ত ফাওমি বাচ্চা এবং দেশি মুরগির বাচ্চা আমার কাছ থেকে নিতে পারবেন। আর এই বাচ্চাগুলোর রানীক্ষেত বুস্টার ডোজ কমপ্লিট করা আছে, এক মাস বয়স। তো যাদের দরকার তারা অতি দ্রুত যোগাযোগ করুন, এস এম এস অথবা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আর এগুলো হচ্ছে আমার আগের চালানের হচ্ছে একশোটার মধ্যে এই কয়টা রাখতে পারছিলাম, বাকি সব সেল করে দিছি। মোটামুটি এখানে চোদ্দোটা মুরগি আর দুইটা মরগ আছে। তা আলহামদুলিল্লাহ ভালো, ডিমের রেট ভালো, আশা যা করছিলাম তার থেকেও ভালো। এইটটি থেকে নাইনটি পারসেন্ট ডিম দেয়। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো এবার দুইশো অথবা একশো মুরগি ডিমের জন্য রাখার। এই যে আটটা নয়টার মধ্যেই ডিম দিয়ে দিছে অলরেডি তিন চারটা। আর এই মুরগির মৃত্যু হার খুবই কম, এবার একশো নিয়ে আসি, একটা বাচ্চাও মারা যায়নি, দেশি মুরগির মতোই। এই যে আমি এখানে দেশি মুরগিও পাশাপাশি পালতেছি, দেশি মুরগিও যেভাবে পালতেছি পাশাপাশি এই মিশরীয় ফাওমি যেটা, এটাও একইভাবে পালতেছি। তো মোটামুটি দুটো আল্লাহর রহমতে ভালো, কোনো রকম সমস্যা এখন পর্যন্ত পাইনি। দুটার রোগ প্রতিরোধ ক্ষমতা প্রায় একই রকম। আর ডিমের স্বাদের দিক দিয়ে আমি দেখছি ফাওমি এবং দেশি মুরগি একই, তেমন একটা পার্থক্য নেই। যেমন ব্রয়লার ডিম আমরা খেয়ে দেখি তেমন একটা স্বাদ নেই, কিন্তু এটা ওটা থেকে অনেক ভালো। তো ডিমও বিক্রি করতেছি, যাদের ডিম লাগবে তারা যোগাযোগ করতে পারেন। তবে এখন অতটা দিতে পারবো না, কিন্তু ইনশাল্লাহ সামনে এক দেড়শো মুরগি রাখার চিন্তাভাবনা আছে, সেই জায়গা থেকে ইনশাল্লাহ দিতে পারবো তখন। তো এই যে মুরগি, তবে আমার এই মুরগিগুলো অরিজিনাল ফাওমি, কারণ এই যে পাবনা বেশি কি হচ্ছে বাচ্চা পাওয়া যায়, ওগুলো আমি গেছিলাম ওখানে ক্রস, তো ওখান থেকে আমি নিয়ে নিই, পরবর্তীতে আরেক জায়গা থেকে নিয়েছি। তো আমার কাছ থেকে বাচ্চা নিলে অবশ্যই একশো পার্সেন্ট অরিজিনাল ফাওমি পাবেন, কারণ যেহেতু আমি ডিম পাচ্ছি যেরকম পার্সেন্টেজ পাওয়ার কথা সেরকমই পাচ্ছি। আর এটা হচ্ছে মেশিন, ডিম ফোটানো মেশিন আমি নিজেই তৈরি করছি।
মোটামুটি একটা একবার আমি হচ্ছে ফুটাইছি, ভালো রেট ভালো রেট পাইছি, মোটামুটি নব্বই পার্সেন্ট ডিম ফুটছে। তো এবার বেশি করে বসাবো ভাবতেছি। এটা হচ্ছে মেশিন, অটো কন্ট্রোলার। এই যে ডিমগুলো, ডিমের সাইজ আছে মাশাআল্লাহ। তবে এক মাস বয়সে ডিমের সাইজ হিসাবে অনেক ভালো। আস্তে আস্তে বড় হচ্ছে, আগের থেকে অনেক বড় হয়েছে। তো আপনাদের যদি হচ্ছে প্রয়োজন হয় এস এম এস অথবা নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করবেন, বাচ্চা নিতে পারবেন। আল্লাহ হাফেজ।